মনে করেন তিনশো গাড়ল পালছি, তাহলে আমার মনে করেন বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, আমার এখানে মনে করেন পঁচিশ লাখ টাকা আয় হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে পনেরো বাইশ লাখ টাকা লাভ হবে।
লাভ হবে, আচ্ছা।
আমার আরও আনুষঙ্গিক খরচটা থাকতে পারে কিছু, কিন্তু লাভটা তিন গুণ থাকবে লাভ।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে লালন অ্যাগ্রো ফার্মে। এই ফার্মে এসে একটা জিনিসের অভিজ্ঞতা হয়েছে যে যতবারই আসি না কেন প্রত্যেকটা গারলের ফিটনেস ভালো থাকে, দেখতেও চকচকা এবং বাচ্চার সাইজগুলো অনেক বড় বড় হয়, গ্রোথফুল হয়। আসলে এমন কি পরিচর্যা করেন যে গারল সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, গ্রোথফুল থাকে? এই বিষয়গুলো যারা জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ওনার নাম্বার ঠিকানা দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার খামারে অনেকগুলো বাচ্চা গারল রয়েছে, পাঠা পাঠি গারল রয়েছে, চাইলে এগুলি ক্রয় করতে পারবেন। তার আগে এই গারলগুলো আসলে কিভাবে লালন পালন করছেন, গারলের খামারের যিনি মালিক রয়েছেন লালন ভাই, লালন ভাইয়ের কাছ থেকে এই গারল সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ। যতবারই ঠিকানা বলি না কেন অনেকের এই এইখানেই সমস্যা হয়, আপনি আরেকবার আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা, আপনার পিছনে অনেক বড় একটা শেড করছেন, এখানে আসলে কতগুলা গারল রাখার ধারণ ক্ষমতা রাখে?
আমার সিটে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো রাখার ধারণ ক্ষমতা রাখে।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, এটা তো অনেক বড়।
সাড়ে পাঁচশো। জি হ্যাঁ।
তাইলে আপনার এই যে মেঝেটা, মেঝেটা কিভাবে তৈরি করছেন?
মেঝেটা আপনার প্রথমত চার ফুট উঁচা করেছি, নিচে আপনার ইট দিয়ে ওখানে সোলিং করে দিয়েছি, যার একদিকে ঢাল করে দিয়েছি যাতে নল দিয়ে পানি মারলে একদিকে ওই মলগুলা নেমে চলে আসে।
আচ্ছা, যতবারই আসছি আপনার খামারে ততবারই দেখছি যে আপনার গারলের গ্রোথ ভালো, আপনার গারল পরিষ্কার থাকে, আপনার গারলের কোনো রোগ দেখি না। আসলে এই পরিচর্যাটা করেন কিভাবে?
এই পরিচর্যাটা হচ্ছে সকালবেলায় মূলত খামারে আসি, গাড়লগুলো বাইরে ছেড়ে দিই, ছাড়ার পরে দেখি কোন গাড়লটা কেমন আছে না আছে, কোনো গাড়ল সুস্থ অসুস্থ থাকতে পারে। এটা দেখার পরে যদি দেখি কোনো গাড়লের ঠান্ডা জ্বর কোনো কিছু কোনো রকম কোনো যদি কোনো সমস্যা হয়ে থাকে, সাথে সাথে সেটা ট্রিটমেন্ট দিয়ে দিই। ভিটামিন জাতীয় যেগুলো আছে এগুলা খাওয়াই। ওগুলা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে গাড়লগুলো ভালো থাকবে, মাঠে চরণভূমিতে যেয়ে যাতে ঘাস পাতাগুলো সুন্দরভাবে খায়, আর সুন্দরভাবে খেতে পারলেই মনে করেন গ্রোথগুলো ভালো থাকবে।
আচ্ছা, একটা গারল প্রথমবার কতদিন পরে হিটে আসে?
একটা গাড়ল আপনার যদি জন্মের দিন থেকে যদি হিসাব করা যায় <clears throat> সেই ক্ষেত্রে এক বছর পরে হিটে আইবে, ওইখানে দশ দিন বিশ দিন কিংবা এক মাস এদিক ওদিক হইতে পারে।
আচ্ছা, এই যে জন্মের পরে এক বছর পরে হিটে আসবে, তারপরে আসলে সে বাচ্চা দেওয়ার পরে তারপরে কতদিন পরে কনসেপ্ট করবে?
বাচ্চা মনে করেন আজকে যদি বাচ্চা হয়, বাচ্চা হওয়ার এক থেকে দেড় মাসের ভিতরে ফেরেও হিটে চলে আসবে।
কিন্তু অনেক সময় আমরা দেখি ছাগলের ক্ষেত্রে যে একবার বাচ্চা দেওয়ার পরে দীর্ঘ সময় হিটে আসতেছে না।
এই সমস্যাটা গাড়লের হয় না, এই সমস্যাটা গাড়লের হয় না। তবে হ্যাঁ, কোনো কারণে কোনো গাড়ল একটু আগা পেছ হইতে পারে।
বর্ষার মৌসুমে যারা খামার করে, অনেকে গরুর খামার করছে, অনেকে ছাগলের খামার করে, কিন্তু অনেক ভয়ের মধ্যে থাকে যে কখন আমার রোগ হয়ে গেল, কখন আমার গরু মারা যাচ্ছে, কখন আমার ছাগল মারা যাচ্ছে। সেক্ষেত্রে আপনার কি মনে হয় গরু ছাগলের চাইতে কি গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? আমরা দেখি যে গারলকে আপনারা এই পানির মধ্যেও আপনারা চারণভূমিতে খাওয়াচ্ছেন।
গাড়লের রোগ বালাইটা কম আছে, গরু ছাগলের থেকেও কম। তারপরেও প্রাণ যার আছে তার রোগ বাগ থাকবে, কিন্তু এগুলো আপনাকে দেখতে হবে যে এই যে বৃষ্টির ভিতরে ভিজে গাড়লগুলা চড়ছি, এর ভিতরে তিনশো গাড়লের ভিতরে একটা দুটো ঠান্ডা জ্বর আসতে পারে, সেগুলো সাথে সাথে ট্রিটমেন্ট দিয়ে দিতে হবে। এই জন্যে আমরা গাড়লের চিকিৎসাটা করি বলে মানে অগ্রিম করে দিই, এই জন্যে গাড়লের রোগবালাইটা কম হয়।
আমরা বর্ষার সময় এবং শীতের সময় দেখি ছাগলের খামারিরা খুব দুশ্চিন্তায় থাকে, কখন তার সর্দি জ্বর হয়ে গেল, কখন পিপিআর ধরে ফেললো, আর গরুর ক্ষেত্রে দেখা যায় খুরা রোগটা ধরলো। সেক্ষেত্রে এই ডিজিজগুলা এই গারলে আছে কিনা?
হ্যাঁ, বর্ষার সময় গাড়লের মূলত খোড়া রোগটা আছে। এই ক্ষেত্রে আমাদের যে গ্রাম্য চিকিৎসা আছে আমরা সেইগুলাই বেশি করি। তারপরে এর ভ্যাকসিনও আছে। তবে সব যে একসাথে খুরা হয় এমন কিছু না, হয়তো কাদার ভিতরে যেখানে কাদা আছে ওইগুলার ভিতরে যেসব গাড়লগুলা দীর্ঘ টাইম চড়াচড়ি করছে, ওই টাইমে হয়তো ওই পায়ের খুরের ভিতরে যে কাদা চলে যায়, যাওয়ার পরে ওইখানে আপনার জায়গাটা একটা ইনফেকশন মতো হয়, ওই ক্ষেত্রে খোঁড়ায়। তো ওইগুলার চিকিৎসাটা ওই দিনই সাথে সাথে দিয়ে দিতে হবে। আজকে দেবেন, কালকে আবার দেখা যাচ্ছে ওইটা ঠিক হয়ে গেছে। যদি ওইটা আবার আপনি পাঁচ দিন পরে দিচ্ছেন তাহলে ওই জায়গাকার ঘাটা একটু বেশি হয়। ওই ক্ষেত্রে ভ্যাকসিন আছে, তারপরে আরও কিছু সামরিক যে চিকিৎসাগুলো আছে সেগুলো যদি সাথে সাথে দেয় তাহলে এই রোগগুলো থেকে বিরত থাকতে পারবে।
দীর্ঘদিন যাবৎ এই ইউটিউবে কাজ করার ফলে অনেক প্রবাসী ভাই আছে, একটু পরামর্শের জন্য আমাকেও ফোন করে। অনেকেই বিদেশে থাকা অবস্থায় গারলের খামার করতে চায়, অনেকেই দেখা যায় বিদেশে দরপর পাওয়া যায়, দুম্বা পাওয়া যায়, যারা ইউরোপ আমেরিকায় আছে তাদের ওইখানে যে সকল জিনিস দেখে তারা ওই জিনিস দিয়ে বাংলাদেশে খামার করতে চায়। আসলে এটা কতটুকু যুক্তিসম্মত যে ওনারা বিদেশে যেই জাতগুলা দেখছে ওই জাত দিয়ে ওনারা বাড়িতে খামার করতে চায়, সেক্ষেত্রে কি ওনাদের বাড়ির লোকজন এগুলি পরিচর্যা করতে পারবে?
এইখানে আরেকটা কথা আছে, দেখেন ওনারা বাইরে থেকে ওই জিনিসগুলা দেখছে, বাইরে কিন্তু এই জিনিসগুলোর দাম কিন্তু খুব কম। আর বাংলাদেশে বাইরে আপনার একটা দুম্বা নেবেন, এইখানকার টাকা তিরিশ হাজার টাকা, তারপরে বিশ হাজার টাকায় একটা দুম্বা পাওয়া যাবে। যেহেতু আমিও প্রবাসে ছিলাম, আমি এগুলা জানি। আর বাংলাদেশে ওই দুম্বাটাই আপনি নিতে যাবেন, এখানে এক লাখ, দেড় লাখ, এক লাখ আশি হাজার, দুই লাখ পর্যন্ত আছে একটা দুম্বা নেওয়ার। তাই এই দুম্বা এত টাকা ইনভেস্ট করার পরে এগুলো শখের বশতে যদি করে ঠিক আছে, কিন্তু আবার আপনি বিক্রির ক্ষেত্রে যে এগুলার মানটা অতটা পাবেন না।
ভাই ছোট করে একটু হিসাব নেব আপনার কাছে। আপনার কাছে দুইশো সত্তরটা গাড়ল আছে, মনে করেন এই দুইশো সত্তরটা গাড়ল যদি আপনি চারণভূমিতে খাওয়ান, তারপরে বাড়িতেও একটু খাওয়ান, যেহেতু বৃষ্টি চলতেছে, তো এক মাসে এই গাড়লটার পিছনে আসলে রোগবালাই এবং খাদ্য খরচ নিয়ে কত টাকা মাসে খরচ আসতে পারে?
মাসে বলতে আমরা এই গাড়লের ঔষধপাতির বিষয়ে প্রতি আড়াই মাস তিন মাস অন্তর একটা হিসাব করে থাকি। সেই ক্ষেত্রে আমরা এক একটা গাড়লের পিছনে আমাদের এক দেড়শো টাকা করে খরচ হয়।
দেড়শো টাকা করে
হ্যাঁ, অল চিকিৎসার ইতে আর কি, মানে যা কিছুই করি, হ্যাঁ না খাদ্য খরচ না, শুধু ওই চিকিৎসার ব্যাপারটাই বলি।
চিকিৎসা, খাদ্য খরচ, পরিচর্যা,
প্রতি তিন মাসের ভিতরে আমাদের এক দেড়শো টাকা মতো খরচ আসে।
মানে চিকিৎসা খরচটা, খাদ্য খরচটা মাসে কিরকম আসতে পারে?
জি, একটা গাড়লের পিছনে। খাদ্য খরচটা তো আমাদের মূলত আমরা বেশিরভাগই চরণভূমির উপর নির্ভরশীল, বুঝেছেন। আমাদের চরণভূমিতে খাইয়ে হয়ে যায়, তবে মাসে চান্দে আমাদের কয়েকদিন বাসাতে খাবার দিতে হয়। যদি দেখি যে আমাদের চরণভূমিতে খাবার পালাম না, গাড়লের পেটটা ভরে নি, সেই ক্ষেত্রে এসে বাড়িতে এসে হালকা পাতলায় খাবার দিলেই আমাদের হয়ে যায়।
অনেকের প্রশ্ন থাকে, আপনি যার খামার দেখাচ্ছেন সে দীর্ঘদিন থেকে খামার করতেছে, তার অভিজ্ঞতা আছে, কিন্তু সে আসলে মাসিক আয় করে কিরকম?
আমাদের এইখানে আরও কিছু ছোট ছোট খামারি আছে, যা মানে একটা ফ্যামিলিতে চলা মতো বিশটা পঁচিশটা করে যারা গাড়ল পালে, বিশটা তিরিশটা গাড়ল পালার পরে তাদের সংসারটা সুন্দরভাবে চলে যাচ্ছে। সেই হিসাবে তাদের প্রতি বছরে ওইখান থেকে দুই তিন লাখ টাকা করে আয় আসে বিশটা তিরিশটা গাড়লের উপর থেকে। টোটালেই দুই তিন লাখ টাকা আসে, ওইটাতে তার সুন্দর ফ্যামিলিটা চলে যায়।
আচ্ছা, এক্সট্রা কোনো ইনকাম হয় না।
না, এক্সট্রা কোনো ইনকাম নেই।
আর যারা বড় করে খামার করতেছে তারা আসলে এখান থেকে আসলে প্রফিট কিরকম পায়?
দেখেন বড় খামারের সাবজেক্ট হচ্ছে, আমি এখন মনে করেন তিনশো গাড়ল পালছি, তাহলে আমার মনে করেন বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, আমার এখানে মনে করেন পঁচিশ লাখ টাকা আয় হচ্ছে।
তাহলে সেই ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে পনেরো বাইশ লাখ টাকা লাভ হবে।
লাভ হবে। আচ্ছা,
আমার আরও আনুষঙ্গিক খরচটা থাকতে পারে কিছু, কিন্তু লাভটা তিন গুণ থাকবে লাভ।
অনেক সময় অনেক বড় খামারিরও তো লস হয়, আপনাদের মাঝে সাঝে লস হয় কিনা?
লস বলতে দেখেন, এটা আমাদের চলার পথে যদি আমরা ভুল করে ফেলি তাহলে সেই ক্ষেত্রে লস হবে। যেমন আমাদের এইখানে চলার পথে ভুল বলতে আমাদের এইখানে চরণভূমিতে এই যে ঘাস পোড়া বিষ আছে, যদি এখন আমি জেনে শুনে কিংবা না জানার ক্ষেত্রে গিয়ে ওই ওই ভুঁয়ে দিয়ে দিলাম, তাতে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাহলে আমি লসের মুখে পড়ে গেলাম। এখন আরও কিছু লোক আছে বাইরের ক্ষেত্রে বলছি, তারা গাড়ল এখান থেকে নিয়ে যাওয়ার পরে গাড়ল লেবারের হাতে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে গাড়লের যত্ন তারা করে না, গাড়লের পাতলা পায়খানা হয়েছে, একটা জ্বর হয়েছে, এগুলা দেখভাল করে না। আজকে হয়েছে পাঁচ দিন পরে খোঁজ নিচ্ছি, তারা অবশ্যই লসের মুখে পড়বে, যেহেতু ওই পাঁচ দিনের ভিতরে গাড়লটা মারা যাওয়ার সম্ভাবনা আছে।
মানে যখন সমস্যা হবে ওই দিন থেকে এক দুদিনের মধ্যে ওকে সারাই তুলতে হবে।
জি,
আচ্ছা, আপনি তো গাড়লের খামার করেন, আপনার কাছে কি মনে হয় গরু ছাগলের চাইতে গাড়লের খামার কি বেশি প্রফিট করা সম্ভব?
এইটা যে যেটা করে তার পার্সোনাল ব্যাপার। এখন যে সবাই যদি মনে করে যে আমি গাড়ল নেব, তাহলে তো আর এটা হবে না। কেউ গরুর খামার করছি সেটা ভালো, তবে দুনিয়ায় চলাফেরা করতে হলে সবাই সব ধরনের বিজনেস তাকে করতে হবে, শুধু এক জিনিস নিয়ে পড়ে থাকতে হবে না। কেউ বিদেশ যাবে, কেউ দেশে কাজ করবে, কেউ দেশে কর্মস্থান তৈরি করবে, কেউ গাড়ল পালবে, কেউ ছাগল পালবে, কেউ গরু পালবে, এইভাবে দুনিয়াটা। তা যার যেটা মনে চাবে ভালো সে সেটা করবে। সবাই যদি গাড়ল পালে এটা হবে না তো, সবাই যদি গরু পালে এটাও হবে না, ছাগল পাললেও হবে না।
আপনার
যার যেটা মন বলবে পালতে হবে। কেউ যদি মনে করে গাড়ল পালবে, হ্যাঁ গাড়ল সুন্দরভাবে পালতে হলে গাড়ল লাভজনক চাষ।
ভিডিও আপলোড করলে কিছু কমেন্ট আসে যেটা আমি নোটিশ করছি ইদানিং। অনেকেই বলে খামার করব, কিন্তু এই খামার করার পরে যখন আমার বাচ্চা উৎপাদন হবে বিক্রি করব কোথায়?
যদি বাইরে যেসব এলাকাতে গাড়ল নাই সেসব এলাকাতে যদি কেউ গাড়ল পালে, গাড়ল নিয়ে যাওয়ার সাথে সাথে যদি বাচ্চা হয়, সেই এলাকার লোকজনই কে বলে যে ভাই আমাকে দু পিস দাও, এ বলবে আমাকে চার পিস দাও। যেহেতু ওইসব এলাকার লোক আমাদের কাছেই ফোন দেয় যে ভাই আমাদের দুই পিস গাড়ল দরকার, পাঁচ পিস গাড়ল দরকার। উনি গাড়ল পালেনি এই জন্য উনি চিন্তা করছে যে গাড়ল মানে সেলটা দেবো কোন জায়গায়, কিন্তু এর তো মাংসেরও তো ব্যাপক চাহিদা আছে।
কিন্তু মাঝখানে এক ভাই কমেন্ট করতেছিল যে গাড়ল যে পালন করব, গাড়ল তো গাড়লের মাংস তো আমার এলাকায় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আসলে গাড়ল পালন করে লাভ কি? গাড়ল উৎপাদন করতেছি, এটা মাংস হিসাবে বাজারে বাজারজাত হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের লস হবে কিনা?
না না, গাড়লের মাংস চাহিদা আছে, তিনি জানে না তাই। আপনি ওইখানে তার গ্রামে কোনো কসাইকে জিজ্ঞেস করুক, সে কসাইও নিয়ে নেবে। তারপরে গাড়ল যদি কারোর বেশি বেশি গাড়ল থাকে, যদি সেল তার সেল করতে সমস্যা হয়, যদি মনে করে যে খুব পুরা খামার উঠিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা বাজার অনুপাতে যেরকম হবে আমরা নিয়ে নেব।
আচ্ছা, আপনাকে আর বেশি কষ্ট দিব না, অনেকক্ষণ থেকে আপনাকে প্রশ্ন করেই যাচ্ছি। অনেকের জানার প্রয়োজন থাকলে সরাসরি আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে জানবে। আপনি তো বরাবরই মানুষকে আসলে পরামর্শ দিচ্ছেন, অনেকেই ফোন করে বলে যে লালন ভাইয়ের কাছ থেকে এই পরামর্শ নিচ্ছি, এই পরামর্শ নিচ্ছি। তো অনেকেই গাড়ল ক্রয় করতে চাইবে, আপনার এখানে বিক্রি করার মতো কিছু আছে কিনা?
আমার এখানে বিক্রি করার মতো অনেক কিছুই আছে। কেউ যদি মনে করে যে পঞ্চাশ পিস, একশো পিস, দশ পিস, বিশ পিস, দুই পিস, এক পিস বাচ্চা নেবো, সেটা দিতে পারবো। যদি কেউ মনে করে যে আমার এই গাড়ল এখন পঞ্চাশ পিস প্রেগনেন্টওয়ালা গাড়ল নেবো, একশো পিস প্রেগনেন্টওয়ালা গাড়ল নেবো, এটাও দিতে পারবো। আবার যদি কেউ মনে করে যে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাব, নিয়ে যেতে পারে। তবে যারা বেশি গাড়ল নেবে তারা এখানে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো। আর যারা দুই পিস পাঁচ পিস নেবে, যদি মনে করে আসার টাইম নেই, তিনারা ফোন দেবে, ইমো হোয়াটসঅ্যাপে তিনাদের দেখাবো। দেখানোর পরে যদি চয়েস হয়, দাম দরে যদি হয়ে যায়, যদি আমাদের মানে মূল ই হচ্ছে যে চয়েস হয়ে গেলে পেমেন্টটা আমাদের আগে করতে হবে। যে পেমেন্ট আমরা হয়তো গাড়ির হাতে দিয়ে দেবো, এই ধরনের কোনো অপশন নেই। আমাদের সঙ্গে যদি কেউ মনে করে যে আমরা আসবো না, যদি মাল নেবো, পেমেন্ট আগে করতে হবে। মাল দেখার পরে দাম দর করে পেমেন্ট করতে হবে, মাল তার তেনার ঠিকানায় পৌঁছে যাবে।
আচ্ছা লালন ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, উনি তো বললোই খোলামেলা, এখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান সেক্ষেত্রে ভাই যে ঠিকানা বলছে শুরুতে, এই ঠিকানায় এসে দেখে শুনে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে বিশ্বস্ত মানুষ অনেকদিন থেকে খামার করছে, মহাজনপুর বাজারে অনেক মানুষ তাকে চেনে, আপনারা তার সাথে ফোনে যোগাযোগ করবেন, করে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নিয়ে দামাদামি করে ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত খামারিদের যে সকল জিনিস দেখলে উপকার হয় এইসব জিনিস দেখানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের সাথে অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি আপনাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ এই সময় কষ্ট করে পরামর্শ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।